আমরা বাইকের মাধ্যমে Kolkata থেকে সুন্দরবন যে ট্রিপটি শুরু করেছিলাম, এটি তার অন্তিম পর্ব বা শেষ পর্ব। আগের ভিডিওগুলিতে আপনারা জানতে পেরেছেন আমরা কিভাবে সুন্দরবন গিয়েছি, কোথায় ছিলাম এবং কোথায় কোথায় ঘুরেছি। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন যে আমরা বাইকের মাধ্যমে যে সুন্দরবন গিয়েছিলাম Kolkata থেকে, সেই সুন্দরবন ভ্রমণের টোটাল খরচ কত হয়েছে। প্রত্যেকটি বিষয়ে ছোট্ট ছোট্ট তথ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব এবং এই খরচের হিসাব থেকে আপনারা সুন্দরবন যাওয়ার আগে একটা সুনির্দিষ্ট বাজেট তৈরি করে বেরোতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও, Kolkata থেকে সুন্দরবন ভ্রমণের অন্তিম এবং শেষ পর্ব। আর এই পর্বেতে আমরা একজন সিঙ্গেল ব্যক্তির উপরে মাথাপিছু কত খরচ হয়েছে সেই খরচের হিসাবটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সকাল ছটার সময় আমরা নয়জন বন্ধু মিলে পাঁচটা Bike নিয়ে সুভাষগ্রাম থেকে যাত্রা শুরু করলাম সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা আমাদের ভিডিওর বাঁ সাইডে একটা খরচের সূচি দিচ্ছি এবং সেখানে লিখব আমাদের কত কী খরচ হয়েছে। কিছুটা যাওয়ার পরে আমরা আমাদের বাইকের তেল ভরিয়ে নিলাম। প্রত্যেকটি বাইকে পাঁচশো টাকা করে তেল ভরানো হয়েছিল এবং এই পাঁচটি বাইকে টোটাল তেল ভরতে খরচ হয়েছিল পঁচিশশো টাকা। আর এই পঁচিশশো টাকা আমাদের নজনের মধ্যে ভাগ হয়েছিল। একজন সিঙ্গেল বাইকে যাওয়ার জন্য তার পাঁচশো টাকা পড়েছে এবং বাকি প্রত্যেকের আড়াইশো টাকা করে মাথাপিছু খরচ হয়েছে। তেল ভরার পরে আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম গন্তব্যস্থলের দিকে। বেশ এক ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা এসে পৌঁছালাম Canning ব্রিজের উপরে। এখানে পৌঁছানোর পরে এই Canning ব্রিজের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে পড়েছিলাম এবং বেশ কিছুক্ষণ সময় এই ব্রিজের উপর আমরা কাটিয়েছিলাম এবং সেই সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে বেশ কিছু ফটো এবং ভিডিও তুলে রাখলাম, যেগুলি আপনারা আমাদের এই ভিডিওতেও দেখতে পাবেন। এই Canning ব্রিজে এসে আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট করে নিলাম এবং সকালের ব্রেকফাস্ট বলতে দুদিনের ব্রেকফাস্টের হিসাব আমরা এখানে দিচ্ছি, প্রথম দিন এবং সেকেন্ড দিনের। এই দুদিন মিলিয়ে আমাদের সকালের খাবারের খরচ হয়েছিল নশো পঁয়তাল্লিশ টাকা এবং এটাকে নয় দিয়ে ভাগ করলে একশো পাঁচ টাকা করে পড়ছে এবং একশো পাঁচ টাকাকে মোটামুটি যদি আমরা দুই দিন দিয়ে ভাগ করি আপনার বাহান্ন টাকা পঞ্চাশ পয়সার মতো করে হয়। Canning ব্রিজের উপরে সকালের ব্রেকফাস্ট এবং এখানকার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ দেখার পরে আমরা গদখালির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এই God khali থেকে Gosaba র ফেরিঘাটে ফেরি পার হওয়ার জন্য মাথা পিছু কুড়ি টাকা করে নিয়েছিল এবং প্রত্যেক Bike পিছু তিরিশ টাকা করে নিয়েছিল। তো আপ ডাউনে এখানে হয়ে যাচ্ছে আমার একশো টাকা, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দুইবারে।
God khali থেকে Gosaba র ফেরি পার করেই আমরা Gosaba র বাজার দেখতে পেলাম। তো আমরা সবাই ঠিক করলাম যে আমাদের দুপুরের খাবারের জন্য আমরা এখান থেকে বাজারের সমস্ত সামগ্রী এখান থেকেই কিনে নিয়ে যাব। তো সেই মতোই আমরা বাজার করতে চলে গেলাম মার্কেটে। বাজারে গিয়ে আমরা প্রথমে মশলাপাতি কিনে নিলাম। আর এই মশলাপাতি বাবদ খরচ পড়েছিল আমাদের পাঁচশো একত্রিশ টাকা, যেটি নয় দিয়ে ভাগ করলে উনষাট টাকার মতো করে পড়ে এক একজনের। আমরা এই সজনেখালিতে এসে রান্না করে খাওয়ার জন্যই বাড়ি থেকে ভরে নিয়ে এসেছিলাম একটি পাঁচ কেজি সিলিন্ডার। তো এই পাঁচ কেজি সিলিন্ডারটা ভরতে আমাদের নিয়েছিল পাঁচশো চার টাকা, যেটা নয় দিয়ে ভাগ করলে মাথাপিছু ছাপ্পান্ন টাকা করে ভাগ হয়। বাজার থেকে আমরা আরও কিনেছিলাম কিছু ফল, যেগুলো আমরা দুপুরবেলা ভাত খাওয়ার পরে খাওয়ার জন্য। ফলের মধ্যে ছিল আম, কলা, পেয়ারা, শসা ইত্যাদি। এই ফল বাবদ আমাদের মাথাপিছু খরচ পড়েছিল বিয়াল্লিশ টাকা করে। টোটাল ফল কেনা হয়েছিল তিনশো আটাত্তর টাকা। Gosaba থেকে বাজার করে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে আবার যাত্রা শুরু করলাম এবং আমরা সজনেখালিতে এসে পৌঁছেই একটা রুম ভাড়া নিলাম। রুমটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত, চারিদিকে গাছপালায় ভর্তি এবং এই রুমটা ভাড়া নিয়েছিল আটশো টাকা। ছোট্ট ছোট্ট কটেজ টাইপের রুম এবং আমরা একটাই রুম নিয়েছিলাম। তো এই আটশো টাকাকে নয় দিয়ে ভাগ করলে অষ্টআশি টাকা অষ্টআশি পয়সার মতো ভাগে পড়ছে। তো ওটাকে রাউন্ড ফিগারে আপনি উননব্বই টাকা ধরুন, এবং যদি আপনি সিঙ্গেল ব্যক্তি ভাড়া নেন তাহলেও আপনাকে আটশো টাকাই দিতে হবে এই রুমের ভাড়ার জন্য। রুম ভাড়া নেওয়ার পরে এই রুমের কেয়ারটেকার দাদার সাথে কথা বলে আমরা জানতে পারলাম এই পাশেই একটা দাদা আছে যারা খাওয়ার জল দিয়ে যায়। সেই দাদাকে আমরা ফোন করি এবং তার কাছ থেকে আমরা খাওয়ার জন্য দুই দিনের জল নিয়েছিলাম। দুই দিনের জল বাবদ আমাদের খরচ হয়েছিল তিনশো সাতাশি টাকা, যেটা নয় দিয়ে ভাগ করলে তেতাল্লিশ টাকা মাথাপিছু পড়েছিল। এই বাজার থেকেই দুপুরে এবং রাতে খাওয়ার জন্য আমরা সঙ্গে কিনে নিয়েছিলাম কিছু নদীর মাছ এবং মাংস। মাছের মধ্যে ছিল ভোলা মাছ, পার্শে মাছ এবং বড় চিংড়ি এবং ছোট চিংড়ি, আর সঙ্গে মাংস ছিল দেশি মুরগির। এই সমস্ত কিছু নিয়ে আমাদের খরচ ছিল এগারোশো সাতানব্বই টাকা, যেটা নয় দিয়ে ভাগ করলে একশো তেত্রিশ টাকার মতো মাথা প্রত্যেকের ভাগে পড়ে। তো দুপুরে সজনেখালিতে আসার পরে আমরা সবাই দুপুরের খাবারের আয়োজন করতে থাকলাম এবং খাবারের আয়োজন করতে সঙ্গে চাল লাগবে এবং আলু পেঁয়াজ লাগবে। তো আমরা চাল ও আলু পেঁয়াজ এই সজনেখালির বাজার থেকে কিনেছিলাম। তো চাল আলু পেঁয়াজ কিনতে গিয়েই সঙ্গে আমরা কিনেছিলাম কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, মাজা এবং আমুলকুল লস্যি। তো এই সমস্ত টোটাল খরচ পড়েছিল আমাদের নশো টাকা। তো নয় দিয়ে ভাগ করলে পার হেড একশো টাকা করে মাথা পিছু পড়ে।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা এই নয়জন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম নৌকো ভ্রমণ করতে। আর এই নৌকো ভ্রমণ করতে আমাদের সম্পূর্ণ নৌকোটি ভাড়া করতে পড়েছিল বারোশো টাকা। আর এই বারোশো টাকা নয় দিয়ে ভাগ করলে একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সার মতো হয়। তো এইটি আমরা রাউন্ড ফিগারে একশো চৌত্রিশ টাকা ধরে নিই। সমস্ত খরচ একে একে আমরা পুরো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই Kolkata থেকে সুন্দর ভ্রমণের টোটাল ভিডিওটির দেখলেন, কি কি খরচ হয়েছে তার হিসাবও আপনারা দেখে নিলেন। টোটাল হিসাব টোটাল খরচ হয়েছে আমাদের হাজার একষট্টি টাকা। তো এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানান। যদি কিছু তথ্য পেয়ে আপনাদের সাহায্য হয়ে থাকে সেটাও আমাদের বলবেন। আর এই রকম কোনো জায়গার ভিডিও দেখতে চাইলে সেটি কমেন্ট করে জানান, সেইখানকার ভিডিও আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিন আর কমেন্ট করে জানান আপনার মতামত। আর আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিওগুলি সহজে দেখার জন্য।